বন্ধুরা, আপনারা কি জানেন কোন প্রাণীর দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? বিশ্বের কোন দেশের হোটেলে বাঁদর ওয়েটার হিসেবে কাজ করে? কোন দেশের ঘড়িতে কখনোই ১২টা বাজে না? কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বন্ধুরা আপনি কি জানেন কোন প্রাণীর দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? এ কুমির, বি কচ্ছপ, সি ডলফিন, নাকি ডি নীলতিমি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ কুমির। এবারে বলুন তো, কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পায়? এ আপেল, বি কলা, সি কিশমিশ, নাকি ডি কমলা? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি কিশমিশ। আচ্ছা, এবারে বলুন তো, সকালে খালি পেটে খেজুর খেলে কোন রোগ দূর হয়ে যায়? A allergy, B diabetes, C jaundice, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি কোষ্ঠকাঠিন্য। আপনি কি বলতে পারবেন মধুর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? এ দই, বি কাঁচা হলুদ, সি লেবুর রস, নাকি ডি অ্যালোভেরা? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি লেবুর রস। আপনি কি জানেন বিশ্বের কোন দেশের হোটেলে বাঁদর ওয়েটার হিসেবে কাজ করে? এ রাশিয়ায়, বি জাপানে, সি আমেরিকায়, নাকি ডি সুইডেনে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি জাপানে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো, কী খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? এ শিং মাছ, বি খেজুর, সি দুধ, নাকি ডি বাদাম?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি বাদাম। আচ্ছা, এবারে বলুন তো কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? A vitamin B6, B vitamin B12, C vitamin A নাকি ডি ভিটামিন কে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি ভিটামিন এ। আপনি কি জানেন মায়ানমার দেশের টাকাকে কি বলা হয়? এ টাকা, বি রুপি, সি কিয়াত নাকি ডি ডলার? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি কিয়াত। এবারে বলুন তো কোন দেশে সবচেয়ে কম ফাঁসির শাস্তি দেওয়া হয়? A Bharat, B Bangladesh, C চীন দেশ নাকি ডি পাকিস্তান? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ ভারতবর্ষ। আপনি কি বলতে পারবেন কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? A America, B Mexico, C Switzerland নাকি ডি গ্রিস? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি সুইজারল্যান্ড। বন্ধুরা, সুইজারল্যান্ডের উত্তর পশ্চিমের শহর সোলাথার্নে রয়েছে এরকম এক অদ্ভুত ঘড়ি। জানা গেছে সোলাথার্নে ঘুরতে গিয়ে পর্যটকেরা কিছু সময়ের জন্য থমকে যান শহরের কেন্দ্রস্থল টাউন স্কোয়ারের সামনে ঘড়ির দিকে তাকিয়ে। সেই ঘড়িতে রয়েছে 11টি সংখ্যা, অর্থাৎ এখানে কখনো 12টা বাজে না। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? এ কমলা, বি খেজুর, সি কলা নাকি ডি ডালিম? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি খেজুর। আপনি কি বলতে পারবেন কোন ধরনের খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? এ টক জাতীয়, বি নোনতা জাতীয়, সি ঝাল জাতীয় নাকি ডি মিষ্টি জাতীয়? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি নোনতা জাতীয়। এবারে বলুন তো আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? এ চোখের কর্নিয়া, বি ফুসফুস, সি লিভার নাকি ডি কিডনি?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ চোখের কর্নিয়া। এবারে বলুন তো, সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? এ পানি, বি চা, সি কফি, নাকি ডি লেবু পানি? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি লেবু পানি। আচ্ছা, এবারে বলুন তো, কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? এ কাজু বাদাম, বি আখরোট, সি চীনাবাদাম, নাকি ডি কিশমিশ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি আখরোট। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, কত ঘন্টা না ঘুমালে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? এ 5 ঘন্টা, বি 6 ঘন্টা, সি 7 ঘন্টা, নাকি ডি 8 ঘন্টা? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? এ ত্বকের, বি কিডনির, সি পাকস্থলীর, নাকি ডি লিভারের? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ ত্বকের। আপনি কি জানেন দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? এ মধু, বি হলুদ, সি কফি, নাকি ডি এলাচ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি হলুদ। আপনি কি বলতে পারবেন ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? এ লেবু, বি কফি, সি শসা, নাকি ডি সজনে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি সজনে। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? এ আপেল, বি কমলা, সি আঙ্গুর ফল, নাকি ডি তরমুজ? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি কমলা। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।